রাধে রাধে। একটা সরকারি স্কুলের ক্লাসরুমে ক্লাস চলছিল, আর বাইরে রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছিল। বেশিরভাগ বাচ্চারা জানলা দিয়ে বাইরের দিকেই তাকিয়ে বসেছিল। স্যার চিন্তা করলেন, পড়াশোনায় তো কারোর মন নেই, আজকে একটু ওদের সাথে খেলা করি অন্যরকম। স্যার কী করলেন, নিজের পকেট থেকে একটা 100 টাকার নোট বের করে টেবিলের উপরে রাখলেন, আর নোটটার উপরে একটা ডাস্টার দিয়ে চাপা দিলেন। দিয়ে বললেন, বলো এই নোটটা যদি তোমরা পাও তোমরা কি করবে? আমি এক এক করে বাচ্চাকে জিজ্ঞাসা করব, তোমরা একজন একজন করে উত্তর দেবে। স্যার শুরু করলেন ফার্স্ট বেঞ্চের প্রথম বাচ্চাটার থেকে। প্রথম বাচ্চাটা উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি যদি এই 100 টাকাটা পাই অনেক ট্রফি কিনবো আমার জন্যে, আর আমার ঘরে একটা ছোটো ভাই আছে, ছোটো ভাইটার জন্যে। আর একজন বলল, আমি এই কিনবো। একজন বলল, স্যার এখন আমাদের গ্রামে মেলা লেগেছে, আমি টয় কিনবো। একজন বলল, স্যার আমার কাছে না একটা গুড্ডা আছে, আমি একটা গুড়িয়া কিনবো। এরকম করে সবাই সবার ফরমাইশ বলতে গেল বলতে গেল। স্যারও সব বাচ্চাদের সাথে মজা নিচ্ছিলেন, আনন্দ করছিলেন। একটা ছেলে ক্লাসরুমের ভেতর থেকে দাঁড়িয়ে বলল, স্যার আপনি যদি আমাকে 100 টাকাটা দেন, আমি আমার মায়ের জন্য একটা চশমা বানাবো। চশমা কেন? তোর মায়ের জন্য তুই কেন চশমা বানাবি? তোর বাবা কি কি করে? তোর বাবা বানাবে না? পুরো ক্লাস একসাথে চিৎকার করে উঠল, স্যার আপনি জানেন না দীপুর বাবা নেই তো, দীপুর বাবা তো ছোটোবেলায় মারা গেছে, ওর মার ও থাকে। স্যার তখন চুপ হয়ে গেলেন। আচ্ছা তোর বাবা নেই, আমি জানতাম না রে তোর বাবা নেই, তা তোর মা কী করে? স্যার আমার মা না সবার বাড়িতে বাসন মাজে, আর রাত্রির বেলাতে না আমার মা কাপড় সেলাই করে সবার, তাতেই আমাদের দুজনের ঘর চলে। কিন্তু আমার মায়ের না চোখের পাওয়ারটা বেড়ে গেছে, আমার মা রাত্রিবেলা দেখতে পায় না, ছুঁচটা না আমার মায়ের আঙুলে বারবার ফুটে যায়, অনেক ব্যথা করে আমার মায়ের আঙুলটা। আপনি যদি 100টা টাকাটা দেন, আমার মায়ের জন্য আমি একটা চশমা বানাবো। ঠিক আছে, আমি তোকে 100টা টাকাটা দিলাম, কিন্তু আমি তোকে এটা গিফট হিসেবে দিচ্ছি না, এই 100 টাকা নিয়ে যা, আর জীবনে এত বড় হ, পয়সা কামিয়ে একদিন আমাকে 100 টাকাটা তুই ফেরত দিয়ে যাবি। আমি তোকে দান দিচ্ছি না, উধার দিলাম তোকে, তোকে ধারে দিলাম, 100 টাকাটা তুই আমাকে দিয়ে যাবি। ছেলেটা বলল, স্যার আমি অবশ্যই মনে রাখবো, এই 100 টাকাটা আপনাকে আমি ফেরত দিয়ে যাবো। বহু বছর হয়ে গেছে, স্যার এই কথাটা ভুলেই গেছেন। একদিন ঠিক এইরকমই ওয়েদার ছিল, বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছিল, সরকারি স্কুলে ক্লাস চলছিল। একটা বড় গাড়ি এসে স্কুলের সামনে দাঁড়ালো। সবাই মনে করলেন ইন্সপেক্টর সাহেব কেন এসছেন, আইপিএস অফিসার সাহেব স্কুলে কেন এসছেন? আইপিএস অফিসার সাহেব স্কুলে নেমেই স্কুলের গেটে দারোয়ানকে জিজ্ঞাসা করলেন, অমুক গ্রামের স্যার কোন ক্লাসে আছে? সেই ক্লাসে গিয়ে প্রথমে তো উনি স্যারের পা ধরে প্রণাম করলেন। স্যার বললেন, তুমি কে বাবা, আমি তো চিনতে পারিনি। এর মধ্যে প্রিন্সিপাল স্যার ট্যার সবাই এসে গেছে ওই ক্লাসরুমের ভেতরে। স্যার আপনি আমাকে চিনতে পারেননি?
আমি সেই দেবু যাকে আপনি 100টা টাকা দিয়েছিলেন সেদিনকে মায়ের জন্য চশমা কিনতে, আজকে আমি ওই 100টা টাকা আপনাকে ফেরত দিতে এসেছি। আপনি যদি সেদিনকে আমাকে এই টাকাটা গিফটে দিতেন তাহলে হয়তো আজকে আমি এত বড় হতে পারতাম না। আপনি সেদিনকে আমাকে এই টাকাটা ধারে দিয়েছিলেন, এই টাকাটা আপনাকে শোধ দেবার জন্যে আমি অনেক মেহনত করে আজকে এত বড় হয়েছি, আপনাকে আমি 100 টাকাটা ফেরত দিতে এসেছি। রাধে রাধে।